আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটি হচ্ছে গণস্বাস্থ্য_কেন্দ্র একটি জনহিতকর দাতব্য প্রতিষ্ঠান, মির্জানগর, আশুলিয়া, সাভার, ঢাকা 1344। তো আজকের জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি শুরু করার আগে আমার যে সকল দর্শকবৃন্দ আমার চ্যানেলটিতে এখনও একটি সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে একটি ক্লিক করে দিবেন। আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে গণস্বাস্থ্য সমাজভিত্তিক মেডিকেল কলেজ হাসপাতালে নিম্নলিখিত পদে রোগীবান্ধব চিকিৎসক ও কর্মকর্তা কর্মচারী নিয়োগ করা হবে। Bangladesh Medical and Dental Council স্বীকৃত পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি এবং যথাযথ তথ্য প্রযুক্তির জ্ঞানসম্পন্ন অধূমপায়ী ও পান সেবনে বিরত উদ্যমী প্রার্থীগণের দরখাস্ত আহ্বান করা হচ্ছে। এখানে ১ নম্বর পদটি হচ্ছে জুনিয়র কনসালটেন্ট রেজিস্ট্রার RS এবং RP। বিষয়সমূহ medicine, gynae and obs, cardiology, নাক কান গলা সার্জারি, চর্ম ও যৌন, চক্ষু, অর্থোপেডিক্স, নবজাতক ও শিশু, রেডিওলজি অ্যান্ড ইমেজিং, এনেস্থেসিওলজি। এবং শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে BMDC অনুমোদিত FCPS অথবা MRCP অথবা FRCS অথবা MS এবং দেওয়া আছে MD অথবা MCPS অথবা ডিপ্লোমা বা সমমান ডিগ্রি। বয়স প্রযোজ্য নয়, বেতন আলোচনা সাপেক্ষ। ২ নম্বর হচ্ছে প্রশাসনিক কর্মকর্তা। এখানে বিষয়সমূহ দেওয়া আছে প্রশাসনিক কর্মকর্তা একজন, সহকারী প্রশাসনিক কর্মকর্তা একজন এবং শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে এটা ২ এবং ৩, ৪। হ্যাঁ, ৩ নম্বর হচ্ছে ডিপ্লোমা ফিজিওথেরাপিস্ট। ডিপ্লোমা ফিজিওথেরাপিস্ট পুরুষ একজন, মহিলা একজন। এবং ৪ নম্বর হচ্ছে কম্পিউটার অপারেটর অথবা ডাটা এন্ট্রি অপারেটর। এখানে computer operator, data entry operator ৩ জন, এখানে পদের সংখ্যা দেওয়া আছে। এবং শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে প্রশাসনিক কর্মকর্তাদের ক্ষেত্রে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনার্স ও মাস্টার্স পাস, কম্পিউটার পারদর্শী প্রার্থীগণ অগ্রাধিকার পাবেন এবং ফিজিওথেরাপিস্টের জন্য সরকার কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে পাশকৃত অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে।
এবং হচ্ছে ডিপ্লোমা অথবা HSC pass এবং Microsoft Office, email, internet browsing, computer typing, Bangla ও ইংরেজি উভয়ের উপর দক্ষ হতে হবে। এবং প্রশাসনিক কর্মকর্তাদের বয়স সীমা হচ্ছে 25 থেকে 35 বছর এবং হচ্ছে ডিপ্লোমা ফিজিওথেরাপিস্টদের জন্য হচ্ছে আপনার 20 থেকে 32 বছর এবং কম্পিউটার অপারেটরদের জন্য হচ্ছে 20 থেকে 32 বছর। বেতন আলোচনা সাপেক্ষ তিনটি পদের জন্যই। এবং 5 নম্বর হচ্ছে হিসাব সহকারী। এখানে হিসাব সহকারী পদে দুইজন নিয়োগ করা হবে এবং শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে HSC pass, হিসাব বিভাগে ন্যূনতম 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সীমা দেওয়া আছে 20 থেকে 32 বছর, বেতন আলোচনা সাপেক্ষে। এবং 6 নম্বর পদটি হচ্ছে ল্যাব টেকনোলজিস্ট, বিষয় এখানে দেওয়া আছে ল্যাব টেকনোলজিস্ট, পদের সংখ্যা দেওয়া আছে দুইজন এবং শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে diploma in medical technology pathology বিভাগে 1 বছরের বাস্তব কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সীমা 20 থেকে 32 বছর, বেতন আলোচনা সাপেক্ষে। এখানে কিছু শর্তাবলী দেওয়া আছে। আগ্রহী প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতার সনদপত্রের ফটোকপি সহ আগামী 15/12 ইং তারিখের মধ্যে পরিচালক গণস্বাস্থ্য সমাজভিত্তিক মেডিকেল কলেজ হাসপাতাল, প্রথম আলো বক্স নম্বর 03 অথবা 24, প্রথম আলো ভবন 19, কারওয়ান বাজার, ঢাকা 1215 ঠিকানায় পাঠাতে অনুরোধ করা হচ্ছে। আবেদনপত্রের খামের উপর পদের নাম উল্লেখ করতে হবে। এখানে প্রয়োজনীয় যোগাযোগ নম্বর দেওয়া আছে। 1 নম্বর পদের জন্য প্রযোজ্য 01400080273, ডাক্তার মোহাম্মদ সোহাগ রানা। এবং 2 থেকে 6 নম্বর পদের জন্য প্রযোজ্য 01717576597, শেখ মোহাম্মদ আলমগীর কবির অথবা 01997044501, মোহাম্মদ জাহিদ হাসান। তো ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওটি যদি ভালো লাগে তো আমার ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনে একটি ক্লিক করে দিবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।